কালকে আমাদের দাওয়াত আছে, তাই যাচ্ছি।
এই যে বাবুর্চি রান্না চলছে, চিকেনগুলো ফ্রাই করতেছে। এই যে এভাবে দেয় মানুষে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমাদের শেফজি আজ গামছা গলায় নিয়ে, বাবুর্চিদের যে টাইটেল, যেটা গামছা লাগবে রান্না করতে হলে, এটা কে আছে পিছন দিয়ে? ওই বাবুর্চি দেখেন গলায় গামছা নিয়ে রান্না করতে চলে এসেছে। আর এই যে দুই চুলায় দিয়ে দিয়েছে।
আপনার গালায় তো ওখানে অন্য ছাড়া রান্না করাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ না, এই যে চিকেন ফ্রাই করা হচ্ছে। এই যে এখানে কিছু নিয়েছে ফ্রাই করে, চলছে রান্না বান্না। আজকে অনেক আয়োজন, তাই না?
হুম।
বাটারও নিয়েছে। এখন একটু পাউরুটি হলে তো আমি খাইতে পারতাম। বাটারটা চিনি দিয়ে
বাটার পরে বললে
এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ করে নিচ্ছে। এখানে কতগুলো মুরগি আছে বলতে পারবেন? দেখি বলুন তো
এইগুলা খায় না, চিনিগুলো গলে নাই।
থাক, ওখানে রাখো, ওখানে রাখো,
কত পিস হতে পারে এখানে?
ওখানে রাখি আসো।
একটু পানি দিয়ে খাবে।
চামচ দিয়ে দাও না, এই চামচটা দিয়ে দাও, ধরো। ঘি এবং বাটার দিয়ে ভাজা হচ্ছে, সাথে সয়াবিন তেল। এইভাবে একে একে সবগুলো চিকেন ভেজে নেওয়া হবে, তারপর যাবে হচ্ছে রান্নাতে। তো আমরা ভাজা পর্যন্তই আজকে থাকবো, তাই না? কি কি করবো? ভাজাভাজি চলবে যে, তাইলে মনের সুখে গান শুনবা, নাচবা আর রান্না করবা নাকি তুমি? তাহলে কি আমি চলে যাব?
দেখেন নিজেকে কিভাবে রক্ষা করতেছে, দেখেন
দেখছেন, দরকার না করলে কি হবে? হুশ।
মাঝে মাঝে ফুটে। আর এই যে অ্যাসিস্ট্যান্ট কি করে দেখেন, অ্যাসিস্ট্যান্ট একটু নাচ দাও তো, একটু ডান্স করো। আমি চলে যাই তোমাদের রান্নাঘর থেকে বিদায় নিয়ে।
এই সরো সরো, করবে।
ঠিক আছে, চলতে থাকুক রান্না বান্না, আমরাও বিদায় নিয়ে নেই কেমন। এদিকে গিয়ে কিভাবে উঠাচ্ছে দেখেন,
কাজ কি? আমি তোকে রুমে ঢুকাবো না কিন্তু আজকে, বুঝছ?
চাদর কই?
তোকে আমি রুমে ঢুকাবো না আজকে। তুই কামটা তুই বাড়াইলি না, চাদরের মধ্যে পানিটা ফালাইয়া। হ্যাঁ।
সারা রাত ভোর এইভাবে রান্না বান্না চলবে। তা আমরা তো আর থাকতে পারতেছি না, আমরা শেফের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি রান্নাঘর থেকে। তো এই যে সবাই ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। শেফজি বিদায় নেবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।